আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, সামনে উপস্থিত বাম গণতান্ত্রিক জোটের শরিকভুক্ত নেতা কর্মী ভাই বোনেরা এবং বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। আপনারা জানেন আমরা আজকে কেন এখানে সমবেত হয়েছি, যে নিজস্ব আবাসভূমি এবং নিজ দেশের পরবাসী থাকার বিরুদ্ধে প্যালেস্টাইনের জনগণের যে দীর্ঘ সংগ্রাম, তা আজকে একটা নাটকীয় বাঁক নিয়েছে। আমরা জানি একটি দেশকে, একটি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য মার্কিন সাম্রাজ্যবাদ এবং তার মিত্র শক্তিরা দীর্ঘ কয়েক দশক ধরে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। কিন্তু সাম্প্রতিক ঘটনা আর একটা নূতন যুগে সূচনা করেছে, একটা নতুন দিকে মোড় ঘুরেছে। আমরা জানি এই ট্রাম্প সরকার ক্ষমতায় আসার আগে থেকেই সারা বিশ্বের জনগণ একটা ভীত উদ্বেগের মধ্যে ছিল যে নতুন মার্কিন নেতৃত্ব গোটা বিশ্বে আবার যুদ্ধ ছড়িয়ে দেবে। কেন ছড়িয়ে দিবে? কারণ আজকে তার টিকে থাকার জন্য যুদ্ধ অর্থনীতি ছাড়া, অস্ত্র বিক্রি করা ছাড়া, সন্ত্রাস সংঘর্ষ উস্কে দেওয়া ছাড়া তার টিকে থাকার আর কোনো ভিত্তি নেই। আজকে বাণিজ্য যুদ্ধে চীনের কাছে পরাভূত নূতন যে অর্থনৈতিক জোট ব্রিক্সের কাছে নতজানু স্বীকার করতে বাধ্য হয়েছে আজকে মার্কিন সাম্রাজ্যবাদী মদতপুষ্ট অর্থনৈতিক জোট। আজকে সামরিকভাবেও আজকে কোণঠাসা হয়ে পড়ছে। তাই যুদ্ধটা কার্যত প্যালেস্টাইনে, গাজায়, ইউক্রেনে হলেও আসল যুদ্ধের নায়ক হচ্ছে এই মার্কিন সাম্রাজ্যবাদ। তাই আজকে যখন অনেকে প্রশ্ন তোলেন, এখানে ধর্ম কোনো ফ্যাক্টর নয়, এখানে জাতি কোনো বিষয় নয়, এখানে বিষয় হচ্ছে পুঁজি, পুঁজিবাদ, মুনাফা এবং লাভের স্বার্থ। তাই আজকে যারা মুসলিম উন্নত দেশ বলে নিজেদেরকে দাবি করেন, তাই বিস্মিত হওয়ার কোনো কারণ নাই। তারা কেন আজকে প্যালেস্টাইনের জনগণের পক্ষে না দাঁড়িয়ে আজকে মার্কিন সাম্রাজ্যবাদের দাবিদারি করছে? হিসাবটা একদম পরিষ্কার। কারণ এই দেশগুলি সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির রাষ্ট্রনায়ক এবং এই ব্যবস্থা হচ্ছে পুঁজিবাদী সাম্রাজ্যবাদী ব্যবস্থারই অন্তর্ভুক্ত। তাই তারা খুব স্বাভাবিকভাবেই জনগণের পক্ষে না দাঁড়িয়ে, সে জনগণ হোক, মুসলিম হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি, তারা তাদের কাছে নিপীড়িত জনগণের কোনো জাতপাত নেই। তারা নিপীড়িত জনগণের বিরুদ্ধে তাই যুদ্ধ ঘোষণা করেছে।
আপনারা জানেন এই মার্কিন সাম্রাজ্যবাদ শুধু তাই নয়, আজকে এই পরিণতি কোন দিকে গিয়ে ঠেকবে সেটা নিয়ে আজকে বিশ্ববাসী শঙ্কিত। কারণ আপনারা জানেন ইতিমধ্যে ট্রাম্প নিজের দেশের জনগণের বিরুদ্ধে, নিজের দেশে লক্ষ লক্ষ কোটি কোটি অভিবাসীর বিরুদ্ধে আজকে যুদ্ধ ঘোষণা করেছে, আজকে বাণিজ্য যুদ্ধ ঘোষণা করেছে। যার খপ্পরে আমরা বাংলাদেশে পড়েছি, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির মধ্যে একটা ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা বিরাজ করছে। তাই আজকে অর্থনৈতিক যুদ্ধ, বাণিজ্য যুদ্ধ, সামরিক যুদ্ধ, সব যুদ্ধ উস্কে দিয়ে সমস্ত নিপীড়িত জনগণের বিরুদ্ধে, নিপীড়িত জাতিসমূহের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ট্রাম্প এবং তার নেতৃত্বাধীন মার্কিন সাম্রাজ্যবাদ আর তার দোসররা আজকে নিজের সমস্যার সমাধান খুঁজতে চাইছে। তাই আজকে এর বিরুদ্ধে একমাত্র প্রতিরোধ হচ্ছে বিশ্ব জনগণের শক্তিকে, বিশ্ব জনমতের শক্তিকে ঐক্যবদ্ধ করা। তাই আসুন আমরা বাংলাদেশের যে দীর্ঘ ঐতিহ্য, প্যালেস্টাইন সহ ভিয়েতনাম সহ সারা পৃথিবীর নিপীড়িত জনগণের পক্ষে দাঁড়ানোর যে বিপ্লবী মহৎ ঐতিহ্য, সেই ঐতিহ্যের ধারায় আসুন আমরা সারা দেশে পাড়ায় মহল্লায় মার্কিন সাম্রাজ্যবাদ ও তার মদতপুষ্ট সন্ত্রাসী গুন্ডা এই ইসরায়েলি জায়নবাদীদের বিরুদ্ধে জনমত গড়ে তুলি। এইভাবে দেশে দেশে জনমত গড়ে তোলার মধ্যে দিয়ে প্রতিরোধ যুদ্ধের মতো প্রতিরোধী জনযুদ্ধ শুরু করার মধ্যে দিয়ে আসুন আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তার দোসরদের বিরুদ্ধে কার্যকরী প্রতিরোধ গড়ে তুলি। এবং আজকে প্যালেস্টাইনি জনগণের যে দীর্ঘ রক্তাক্ত সংগ্রাম, দীর্ঘ আত্মত্যাগের যে সংগ্রাম, সেই সংগ্রামের ফসল হিসেবে তাদের নিজস্ব আবাসভূমি নিজ দেশে পরবাসী হয়ে থাকার সেই দুর্দশা থেকে মুক্তি পাক, এই কামনা করে সকলকে প্যালেস্টাইনি জনগণের পক্ষে সংহতি সূচনা রাস্তায় নেমে প্রতিবাদ।